সকাল সকাল চলে এসেছি জমি দেখতে। এই যে সেই যে দেখাইছিলাম তোমাদেরকে এর আগে বেগুন আর লঙ্কা, সেই জমি ঘাসে ভর্তি হয়ে গিয়েছে, মুনিশ লেগেছিল। এই দেখো দেখো এত পাথর আর এত ইয়ে, দেখো এই দেখো ইটের কুচি, এতে হয় সত্যি কথাই কেউ ঠুকা দিতে পারবে না দাওলি দিয়ে। ভুট্টো ছিল, আবার কি বনিস এগুলো
কম দেবো এই বাজার না লাগাইলে আবার দেখাবে।
ওইদিকে লাগিয়েছে যে। হ্যাঁ, একদিকে যখন বাঁশ ঝাড় গাছপালা লাগাবে তো অন্যদিকে অসুবিধা হয়ে যায় জমির।
ও কারেন্টের তার আমাদের উপর দিতে দিল।
চলো, হ্যাঁ কয়লা ভাটিগুলো তো কয়লা লোড আছে, সব বন্ধ আছে মুখ। আর এই দুটো সারিছে, আগুন দেয়নি। ও ওইটুকু নিড়াইনি না,
ওইটুকু নিয়ে গেছি আমি, ধরো ওইটুকুই তো
তুমি যে বললাম আমি এক পায়ে নিয়েছি, ওইটুকু নিয়ে এক পায়ে হয়ে গেল, ওইটুকু এক পায়ে হয়।
তাহলে শুধু ভাই ওইদিকে নিয়ে গেছি আমি।
গাছের জোর নাই, গাছের জোর নাই, যে ঘাস জঙ্গল ছিল দেখো ঘাসে ভর্তি, ঘাসে ভর্তি দেখা যাচ্ছে গাছ একটু, আর এটুকু তো পানি যাবে তো
পানি তো কাদা ছিল, কাদা।
আছে এগুলোতে গাছ, গাছ আছে কই?
হুম,
এই আমি তো এটুকুতে একটাও দেখতে পাচ্ছি না। দেখো পানি জমি থাকলে মরে গেছে, দেখো নাই।
এই তো বেগুন গাছ,
ওই দিকটায় আছে, এই কোনাটায় আছে কয়েকটা, তাই
এই তো বেগুন গাছ। সে ঝুড়ি কেটে দিয়েছে,
কেটে লেগেছে গরুর জন্যে।
ঝুড়িতে বেগুন গাছ।
হেসু দিয়ে এইটুকুতে আছে, ওই নিচ মানে এইটুকু থেকে এইটুকু পানি জমে থাকে তো ওইটুকুতে নাই।
হাত দেবো এবার।
সার দেবে, ঘাসে ভর্তি, ঘাসে হয়। যতগুলো পেঁপে গাছ নিয়েছিল কই, এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে।
দেখো এখানে হয়েছে একটা। এইগুলো আগেকার গাছ না? এইগুলো আগেকার গাছ, যার মধ্যে পচে গেল যে গাছগুলো তার মধ্যেকার না? এই গাছগুলো, পেঁপে গাছগুলো।
আগেকার পরে গাছ না পাতলা, তাই না?
ও দেখো ফুল এসছে তো বেগুনের,
এক মাস হলো
ফুল এসছে। শুই থাকে সব মাচানে, দুপুরবেলায় গরম লাগে মাঠে এসে। দুজনে আসছে নাকি ফুল ঠাতে? আমরা দেখে আসি একটু, আমরা ঘুরতে আসছি মাঠে। ভালোই ফুল আছে পটলের, ফুল জালি ভর্তি একদম।
বিলার, বিলার না, আকবর খান বিলার।
কি জানি কার জানি নেবে।